বন্ধুরা দেখো এখন বাজে 7:40। তো এখন হয়েছে আমি উঠলাম ঘুম থেকে, উঠে তারপরে বন্ধুরা দেখো এই যে বিছনা কাঁথাগুলো প্রথমেই পরিষ্কার করে নেবে নিছি। কারণ বন্ধুরা এত বেলায় উঠলাম কারণ কালকে রাত্রেবেলা আমার অনেক জ্বর আসলো। আর দেখো এই যে যতগুলা কেতা কম্বল ছিল, মানে মেলাখানে কথা কম্বল দুটা, একটা ব্ল্যাঙ্কেটটা বাইর করছি, একটা কেতা বাইর করছি, কারণ রাত্রেবেলা এগুলা গায়ে দিয়ে ঘুমাইছিলাম। তারপরে যাই হোক বন্ধুরা বিছনাটারে পরিষ্কার করে নিলাম আমি। আর এখন দেখো ঝাড় দিবে নাকছি। সকালবেলা না উঠতে চাইলেও বন্ধুরা জোর করে উঠায়, তো মানে উঠতে চাইছিলাম না। তো কালকে জ্বর আসে, তো কালকে একটা কাজও করতে পারিনি, সব তোমাকে দাদাভাই করছে, তো আজকে আর করতে পারবে না। তো যাই হোক আমি ঘুমাই রয়েছি, আমাকে কয় কি উঠো না তাড়াতাড়ি উঠো, বালছে না মানে যেই কইছি বালছে না, কয় বালছে না মানে তাড়াতাড়ি উঠো। তো যাই হোক বন্ধুরা চটপট উঠে কাজকর্ম শুরু করে দিলাম। আর সকালবেলা ঘর ঝাড় দেওয়ার পরে তারপরে বন্ধুরা উঠান ঝাড় দেওয়ার ঝাড়া নাই, তারপরে চটপট করে ঝাড়াটারে বাইন্ধে দিল। আর আমি এই যে ঝাড় দিবে নাকছি। আর বয়সটা বন্ধুরা আজকে জানি না কেমন হবে, কারণ গলাটা বিশাল ব্যথা। এতদিন ছিল আমার আয়ুষের গলা ব্যথা, গলায় ঘা হয়েছে। আজকে বন্ধুরা আমার গলায় ঘা হয়ে গেছে, আমি কিছু খাইতে পারতেছি না। তো যাই হোক যে মানে একটু গলা গলা জিনিস খাওয়া লাগতেছে, আর গলায় খুব মানে বাজে যাবে না ওইদিকে। তারপরে দেখো বন্ধুরা, তো যাই হোক এই যে বন্ধুরা দেখো পাশের বাড়ি থেকে দিল এই যে দুইটা বেগুন, গাছের কাঁচা মরিচ আর এই যে পুঁই শাক, তো এগুলো ওনাকে গাছের তাই। তো যাই হোক দিয়ে দিল এগুলো ওর পিসি। তারপরে দেখো বন্ধুরা এই যে কতগুলো বাসন হয়েছে, সেই আইডা বাসনগুলো এখন হয়েছে আমি ধুয়ে নেবে রাখছি, কারণ কালকে রাত্রেবেলা তো বাসন মাজতে পারি নাই বেশি, ওইদিকে অনেকগুলো হয়ে রয়েছে। আসলে রাত্রেবেলা আমি কয়টা মাইজে কমাই রাখি, সকালবেলা একটু কম হয়, তো আজকে একটু বেশি বন্ধুরা। বেসিন পুরো ভর্তি, এদিক ওদিক প্রচুর বাসন হয়ে গেছে। আর এদিকে আমার অঙ্কুশ গুড়গুড় গুড়গুড় করবে আসছে। দেখো ও একটা দড়ি বাঁধতে দিবে নাকছিল, কবে নাকছিল তিন কমু, তার মধ্যে দড়িটারে আবার বাঁধতে দাও। তো দেখো বন্ধুরা যাই হোক ওর দড়িটা বাঁধতে দিলাম। আর এদিকে আমার এক গামলা বাসন মাজা হয়ে গেল। এইদিকে দেখো বন্ধুরা আমি যে চাল কটারে বাইসে নেবে নাকছি, কারণ খিদাও লাগে গেছে। এই যে ভাত কটারে বহাই দিবে নাকছি, চাল কটা ধুয়ে তারপরে চাল কটারে বাইসে নিলাম বন্ধুরা, ধুয়ে ঠুয়ে ভাতটা বসাই দেবো। গলাটা এত ব্যথা করবে নাকছে যে কি কমো। তো যাই হোক বন্ধুরা চাল কটা ধুয়ে যে ভাতটা বসাই দিই। আর শরীর খারাপ বন্ধুরা যতই হোক শুয়ে তুমি থাকতে পারবে না, তো এইদিকে দেখো বন্ধুরা, ঘরটারে মুছে ফ্যান চালাই দিছিলাম, শুকাই গেছে ওই পাশে। তারপরে আইডে এলাম আমাগো ঘরে, ঘরটা মুছতে নিগে। অসুখ বিসুখ হইলে পরে বন্ধুরা ঘর বাড়ি পরিষ্কার করে রাখাই ভালো। তো যাই হোক, এই যে আমি ঘরটারে মুছে নেবে নাচছি। আর এই যে এদিকে আমার আয়ুষ গেছিলো বাজারে ওর দাদুর হাতে, নিয়ে আসে সাদা পরোটা। ছাওয়ালটাও কিছু খাইতে পারে না, দুঃখের কথা কি কমু। তারপরে অঙ্কুশ পরোটা নিয়ে যাবে ওই ঘরে, আর আয়ুষ এনে বসে বসে খাইবার লাগছে। তারপরে যাই হোক, দুইটা পরোটা আনছে, মানে দুইটা পরোটা ওই নিছে, ওই আর খাইতে পারলো না। আর এদিকে দেখো বন্ধুরা, বাবাই কি মাছ আনছে। বাবাই বাজারে গেলেই বন্ধুরা আমি চিন্তা ভাবনা করি যে বাবাই আজকে কি যে আনবে, কি যে করবে না করবে তার নাই ঠিক ঠিকানা, কারণ শরীর খারাপ যতই এক। দেখো এই যে ভাত কটা গড়া দিয়ে বন্ধুরা মাছ কটা করতে হয়েছি। যতই মানে শরীর খারাপ হোক আর যাই না তাই হোক, মাছও আনছে বাবা আজকে, এটা বুঝলো না। আমি আরো কইবে আসলাম, নিজের মেয়া হইলে আনতো না এতগুলো মাছ, কষ্ট হইতো বুঝতো, আর পরের মেয়া তো কষ্টটা বুঝলো না। তো যাই হোক, দুঃখের কথা মনেই রইল। তারপরে দেখো ওই যে মাছ কটা কাইডে কুটে পরিষ্কার করে নিচ্ছি, আর কই মাছ তিনটে রে জিয়াই থুলাম। কচুটারে কাইডে বন্ধুরা এই যে ভাপ দিয়ে নিলাম, ভাপ দিয়ে জলটারে গাইলে হালাই বানাচ্ছি। দেখি কি কচুতে বন্ধুরা মেলাহানি জল বেরিয়েছে। দেখো এই যে বাপায়ে জলটারে হালাই দিলাম। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, কালিজিরা হুমবার দিয়ে বন্ধুরা দিয়ে দিলাম কচুটারে। তারপর দেখো এইটা কচু রাঁধতে তো অনেক সময় লাগে, তোমরা জানোই। আর ওই পাশে বহাই দিছি পুঁই শাক, আলু দিয়ে বেগুন দিয়ে আর হচ্ছে পুঁইয়ের ডাঁটা দিয়ে বন্ধুরা ছোট ছোট মাছ কটা দিয়ে হচ্ছে রান্না করবো। আর আমি হচ্ছে বাইম মাছ খাই না, ওইদিকে পুঁই শাকের তরকারিটা দিয়েই আর এই যে কচু দিয়েই ভাত খাওয়া লাগবে। তো যাই হোক, লঙ্কা দিছিলাম না, লঙ্কা কটা এখন ফাইরে ফুইরে দিয়ে দিলাম দুইটার মধ্যে খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে ফাটাই ফুটাই দিয়ে তারপরে দিয়ে দিলাম বন্ধুরা ঢাকা। রান্না করতে করতে জল শেষ হয়ে গেছে। তারপরে এলাম বন্ধুরা এই পাশে আবার জল ভরতে নিগে। আর আমাকে ওই জায়গাটা অনেক পিছলে, সাবধানে হাঁটতে হয়, সাবধানে না হাঁটলে একবার যদি পড়ো মাজা আর মাজা থাকবো না। তো যাই হোক বন্ধুরা, জল টল ভইরা আবার আইডে এলাম এই যে রান্না করে। দেখো পুঁইশাকের তরকারিটা আমার হয়ে গেছে, কটা মাছ দিয়ে রেখে দিলাম, আর কটা ছোট মাছ ওইটা ওই যে কচুর ইসের মধ্যে দেবো। তারপর দেখো বন্ধুরা, লাল লাল ঝুল ঝুল হয়ে গেল মাছের ঝোল। সব কিছুই রান্না কমপ্লিট। লাস্টে বাপ বেটার ঝগড়া এটা তোমাকে দেখাই দিলাম। দেখো এই যে বাপ বেটার মানে কি সব খেলা খেলে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাকে কেমন লাগলো?